এবার দেখো 32 এর যেটা ছিল সেখানে আমরা বলছিলাম যে লম্ব সমদ্বিখণ্ডক প্রমাণ করতে হবে। এখানে লম্ব সমদ্বিখণ্ডক বলে দিয়েছে আর ওইটা জ্যায়ের ওপর লম্ব, সেইটা প্রমাণ করতে হচ্ছিল, ঠিক আছে? এটা এখানে প্রমাণ করতে হবে। দেখো কি বলেছে যে প্রমাণ করি যে ব্যাস নয় এইরূপ জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, মানে সমদ্বিখণ্ডক বলে দিয়েছে, তাহলে ওই সরলরেখা জ্যায়ের ওপর লম্ব। তার মানে আমি যদি একটা বৃত্ত ড্র করি, ধরো এইটা তোমার বৃত্ত, বৃত্তর কেন্দ্র হচ্ছে এইটা, এখানে বলে দিয়েছে যে ব্যাস নয় এইরূপ কোনো জ্যা, তার মানে আমি এটা একটা জ্যা ড্র করলাম, কেন্দ্রগামী যে কোনো সরলরেখা, মানে এই একটা সরলরেখা এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করছে, তার মানে এবি এটা পি আর এটা ও, মানে এখানে বলে দিচ্ছে যে এপি ইকুয়ালস টু পিবি বলে দিচ্ছে, আর তোমাকে প্রুভ করতে হবে যে ওপি পারপেন্ডিকুলার এবি, বুঝতে পারলে? তার মানে আমি এখানে প্রদত্ততে কি লিখবো, প্রদত্ত কি লিখবো বলো বলো।
করলে দেখো
আমি একটা ও কেন্দ্রগামী বৃত্ত অঙ্কন করলাম, দেয়া রয়েছে যেটা, মানে তুমি লিখবে কি ও কেন্দ্রগামী বৃত্তের ওপর এবি জ্যা, ব্যাস নয়, আগের লাইনটায় আসবে, ব্যাস নয় এইরূপ একটি জ্যা এবি এবং পি হচ্ছে তোমার এবির মধ্যবিন্দু, কারণ যেহেতু লম্ব সমদ্বিখণ্ডক বলছে, কারণ এই লাইনটার মানে কি যে জ্যা নয়, জ্যাকে, এই যে এখানে দেখো ব্যাস নয় এইরূপ জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা, তার মানে কেন্দ্রগামী সরলরেখা ওপি এখানে, আর এবিটা জ্যা বলছে সমদ্বিখণ্ডিত করে। এই পর্যন্ত লাইন কথাটার মানে কি দাঁড়াচ্ছে, ও কেন্দ্রগামী বৃত্তের এবি জ্যা ব্যাস নয় এইরূপ জ্যা হচ্ছে তোমার এবি, এবি হচ্ছে পি হচ্ছে এবির মধ্যবিন্দু, মানে এখানে দেওয়া রয়েছে এপি ইকুয়ালস টু পিবি, এটা দেওয়া রয়েছে। তার মানে আমরা ওই লাইনটাই লিখবো, মনে করি বা ধরি ও কেন্দ্রগামী ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, ঠিক আছে, এটা লেখা হয়ে গেল, মানে এবি পর্যন্ত বলা হয়ে গেল। এরপরে কি লিখবে, এবং পি বিন্দুটি এ বি এর মধ্যবিন্দু, কারণ যেহেতু এখানে কি বলেছে, লম্ব সমদ্বিখণ্ডক বলে দিয়েছে, মানে সমদ্বিখণ্ডিত করে, তার মানে লম্ব সমদ্বিখণ্ডক বলেনি কিন্তু শুধু সমদ্বিখণ্ডক করেছে, তোমাকে লম্বটা প্রুভ করতে হবে। তাহলে সমদ্বিখণ্ডক মানে মধ্যবিন্দু হচ্ছে, তার মানে অর্থাৎ আমরা কি লিখতে পারি, অর্থাৎ এপি ইকুয়ালস টু পিবি, এটা লিখতে পারি। এবার করণীয়তে কি লিখবে, বা প্রমাণ্য বিষয় যা লেখা আছে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে তোমার ওপি পারপেন্ডিকুলার এবি, আগেরটা ওপি পারপেন্ডিকুলার এবি দেওয়া ছিল, এখানে প্রমাণ করতে হবে ওপি পারপেন্ডিকুলার এবি। এবার হচ্ছে তোমার অঙ্কন, অঙ্কনে কি অঙ্কন করবে, আমি ও এ আর ওবি যোগ করে দেবো, ও এ এবং ওবি যুক্ত করিলাম। তুমি তাহলে উপপাদ্য করবে কি করে, প্রথমেই আগে ছবিটা ড্র করবে না, কিন্তু ছবিটা স্টেপ ওয়াইজ ড্র করবে। ধরো আমি অঙ্কনটা প্রথমেই করে দিতে পারতাম, কিন্তু তারপর আমি বলতে পারতাম, আমি যেমন বলেছি আমি সেরকম ড্র করেছি, তারপর আমি এতে লিখছি, তাই তো আমি বোর্ডে লিখছি, তারপর তোমাকে বলছি। হ্যালো, দাঁড়াও, এখনো ক্লাস শেষ হয়নি, বলছি না। না, হুম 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 হুম, ঠিক আছে, ঠিক, ঠিক আছে, ওকে। দেখো ও এ আর ও বি যুক্ত করলাম, মানে আমি কি বলছিলাম যে এই ছবিটা যেটা আছে, তুমি দেখবে ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, ছবিটাকে ড্র করে ফেললো, তারপর মুখস্থ করার মতন ভাবছে, তাই তো? তুমি ওরকম ভাবে করতে যাবে না, যেরকম লাইনে দেয়া রয়েছে এখানে গিভেন থাকবে, তুমি সেই অনুসারে ভাববে, ড্র করবে। হয়তো তোমার মনে হবে যে এটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, এতটা ভাবতে হচ্ছে, কিন্তু তোমার যদি এই ভাবাটা যদি ঠিকঠাক হয়ে যায়, মানে তুমি বুঝতে পারো, তাহলে দেখবে কয়েক সেকেন্ড লাগবে লাইনগুলো লিখতে, হ্যাঁ কি না? দেখো আমার অঙ্কন পর্যন্ত লিখতে কোনো কিছু মুখস্থ জিনিস এলো কি?
এবার আমরা কি করব, যে প্রমাণ করতে হবে তো যে ওই সরলরেখা জ্যায়ের ওপর লম্ব। তাহলে প্রমাণ করতে গেলে এখানেও সেই আগে কি করতে হবে, তোমাকে সর্বসম প্রুভ করতে হবে, তাই তো? মানে দুটো ত্রিভুজকে সর্বসম প্রুভ করতে হবে, তবেই এই ওপিটা এর মধ্যবিন্দু বলেই দিচ্ছে যে আমাকে ওপিটা এবির ওপর দণ্ডায়মান এটা বলতে হবে। তার মানে আমাকে এই দুটো কোণকে ইকুয়াল দেখাতে হবে বেসিক্যালি। তাহলে এই দুটো প্রমাণেতে এই দুটো কোণকে ইকুয়াল দেখাতে গেলে আমাকে দুটো ত্রিভুজকে সর্বসম দেখাতে হবে। তাহলে দুটো ত্রিভুজকে সর্বসম দেখাতে গেলে নেক্সট পেজে আসবো যে দুটো ত্রিভুজকে আমরা প্রথমে কি করব, সর্বসম, কারণ আমাকে এই দুটো কোণকে ইকুয়াল প্রমাণ করতে হবে। তার মানে আমরা এখানে যেটা লিখবো যে AOP ত্রিভুজ AOP ও ত্রিভুজ BOP এর মধ্যে কি দেখতে পাচ্ছি যে ফার্স্ট পয়েন্ট কি দেখতে পাচ্ছি, OA equals to OB, কারণ এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাই তো? মানে এটা সর্বসম প্রুভ করতে গেলে আমরা আগে কি কি দেখতে পাচ্ছি, OA আর OB টা বৃত্তের ব্যাসার্ধ, AP equals to PB এটা গিভেন দেওয়া রয়েছে প্রথম থেকেই, আর তোমার ওপিটা সাধারণ বাহু, মানে আমার এখানে সবকটাই বাহু হয়ে যাচ্ছে, মানে S S S, মানে সাইড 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 হয়ে যাচ্ছে, এই সূত্র অনুসারে হয়ে যাচ্ছে। তাহলে দু নম্বরে কি দেখতে পাচ্ছি যে AP equals to PB, কারণ ওই যে আগের লাইনটাতে কি লিখলে, এখানে লিখবে যে পি এ বির মধ্যবিন্দু, পি এ বি এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু, বোঝা গেল? আর তিন নম্বরে কি লিখবে, ওপি সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে অতএব ত্রিভুজ AOP সর্বসম ত্রিভুজ BOP। তাহলে যেই প্রমাণ হলো, তাহলে আমরা কি লিখতে পারবো যে OPA angle OPA equals to angle OPB। এখানে লিখবে সর্বসম ত্রিভুজের সর্বসম, কি লিখবে লাইনটা, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, ত্রিভুজের অনুরূপ কোণ।
অনুরূপ কোণ হলো। এবারে এই যে যেহেতু এই দুটো কোণ সমান হয়ে যাচ্ছে, আমরা এখানে কি বলতে পারি যে ওপি এবি জ্যায়ের ওপর দণ্ডায়মান হয়ে সমকোণ উৎপন্ন করছে। এরপরে লিখতে হবে, এই লাইনটা লিখতে হবে, ওপি এবি জ্যায়ের ওপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করছে, সমান কোণ, এটাকে সমানটাকে ঠিক করে সমান কোণ উৎপন্ন করছে, অর্থাৎ angle OPA equals to angle OPB equals to 90 degree, অতএব OP perpendicular AB হয়ে গেল প্রুফ। বুঝতে পারলে?